সালামু আলাইকুম, চলে আসলাম খুবই সুন্দর একটা প্যাকেজ নিয়ে। দেখতেই পাচ্ছেন বেড আছে, মশারি আছে, মানে এ টু জেড বাচ্চাদের যা প্রয়োজন এই প্যাকেজটা নিলে কিন্তু আপনারা এ টু জেড সব কিছুই পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সবগুলো একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি ব্র্যান্ডের কোয়ালিটিফুল জিনিস দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন রকমের প্যাকেজ পাওয়া যায়, তো সবগুলো প্যাকেজই আমাদের এখানে করা আছে। তারপর আজকে আমরা যে প্যাকেজটা দেখাবো এটা থাকছে হচ্ছে আপনার তিন হাজার নয়শো টাকার প্যাকেজ। এখানে মোট আইটেম থাকবে উনিশটা দেবো। তো প্রথমে আমরা আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে twinkle shop, শপ নম্বর পনেরো, আপনার ফার্স্ট ফ্লোরে, যেটা একদম মসজিদ বরাবর, এই যে দেখতে পাচ্ছেন একদম মসজিদ বরাবর রাস্তার সাথেই হক বেকারির উল্টো পাশে। আর এই দুটো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা আসতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করে এসে পড়বেন। আর আজকে মূলত আমরা দেখাবো তো প্যাকেজে কি কি থাকছে সব কিছু। এছাড়া কিন্তু আমাদের প্যাকেজ অনেক আছে, দেখতে পাচ্ছেন চার হাজার টাকার প্যাকেজ, ছত্রিশশো টাকার প্যাকেজ, তিন হাজার টাকার প্যাকেজ। এছাড়া কিন্তু আমাদের দোকানে কি কি পাওয়া যায় টোটালি সব কিছুর একটা লিস্টও করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কি কি পাওয়া যায় সব কিছুর একটা লিস্ট। তো আজকে আমরা দেখাবো হচ্ছে এই প্যাকেজটা, যেটা হচ্ছে আপনার উনচল্লিশশো টাকার প্যাকেজ। তো প্রথমে কি কি থাকছে সবগুলো দেখিয়ে দিই। তো প্রথমে থাকছে হচ্ছে তিনটা নিমা, এই যে হ্যাঁ এই যে দেখেন তিনটা আলমসের খুব সুন্দর নিমা পেয়ে যাবেন।
প্রথমে তিনটা আলমসার নিমা থাকবে, তিনটা আলমসার নিমা থাকবে।
এই যে এক দুই তিন, এই নিমাগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, বললে আমরা কালার দিয়ে দেবো। তো এই তিনটা কালার দিয়ে রাখছি, আপনারা কিন্তু কালার সবসময় এক পাবেন না, বললে আমরা কালার দিয়ে দেবো, অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তিনটা প্রাইস থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এরপরে থাকছে হুম এই যে
এরপর থাকতেছে ছয়টা নেপি থাকবে, ছয় কালারের ছয়টা নেপি থাকবে, ছয় কালারের ছয়টা নেপি থাকবে।
ছয় কালারের ছটা ন্যাপি পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র
ন্যাপিগুলো থাকবে পনেরো টাকা পিস, ছয়টা ন্যাপি থাকবে নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
আর নিমাগুলো কিন্তু থাকবে পঞ্চাশ টাকা পিস, তিনটা নিমা দেড়শো টাকা। এরপরে থাকবে তিনটা কাঁথা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, খুব সুন্দর বড় সাইজের।
এরপর থাকছে তিন পিস কাঁথা থাকবে। এগুলো হলো কাঁথার সাইজ হলো বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট সুতি বল কাপড়, রং কস গ্যারান্টি থাকবে।
এই যে জি
তিনটা কাঁথা থাকবে মাত্র পার পিস হলো একশো দশ টাকা করে, দশ টাকা করে, তিরিশ টাকা।
একশো দশ টাকা করে তিনটা কাঁথা পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা। এই যে কালার আছে অনেকগুলো কালার, আপনার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
এরপর হচ্ছে থাকতেছে জামা সেট
এরপরে কিন্তু খুব সুন্দর একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা ছেলে বা মেয়ে উভয় কিন্তু এই গেঞ্জি সেটটা পরতে পারবে। তো এই গেঞ্জি সেটটা থাকবে মাত্র একশো আশি টাকা সেট।
একশো আশি টাকা পিস।
আমরা কিন্তু অনেকে আছে দেখা যায় যে একটার মধ্যে যখন এই যে দেখেন রুমাল সেটটা কিন্তু একটার মধ্যে যখন আপনারা আট পিস পাবেন, আট পিস আলাদা আলাদা ধরবে, কিন্তু প্রত্যেকটা আমরা এক পিসই ধরতেছি। তো এরপরে কি থাকবে বলে দেন।
এরপর থাকছে একটা চায়না গাবর কাপড়ের রুমাল সেট, আট পিস একটা রুমাল সেট
হ্যাঁ এটা কিন্তু আট পিসের একটা রুমাল সেট, এটা ধরা হয়েছে এক পিস, তো এটার দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো একশো পঞ্চাশ টাকা।
জি আট পিসের একটা অরিজিনাল চায়না রুমাল সেট একশো পঞ্চাশ টাকা।
এরপর
এরপর থাকছে এই যে অনেকে কিন্তু দেখা যায় যেটা বুঝেন এটা হচ্ছে হাত মোজা, কারণ বাচ্চাদের কিন্তু দিয়ে বাচ্চারা শরীর আর কি আঁচড়ায়, সেই কারণে এই হাত মোজাগুলো সেট নিতে পারেন।
এরপরে যে হাত মোজা সেট,
তিন পিসের সেট মাত্র আড়াইশো টাকা, তিনটা জোড়া থাকবে। তারপর
এরপর দেখা যাচ্ছে একটা মিকি শু,
এই যে খুব সুন্দর একটা মিকি শু পেয়ে যাবেন, এটা হচ্ছে পিঙ্ক কালার একটা মিকি শু। যেহেতু এই সেটটা পুরোটাই করা হয়েছে আপনার পিঙ্ক কালারের প্যাকেজ, মেয়ে বাচ্চার জন্য, চাইলে সেম আপনারা আকাশি কালার নিতে পারবেন, এছাড়া অনেক কালার আছে চাইলে দিয়ে দেওয়া যাবে। তো এটা প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা এই মিকি শুটা।
এরপর থাকতেছে একটা ফিটার
এই যে একটা ফিটার পেয়ে যাবেন মিনিটটি কোম্পানির, ছোট সাইজের, যেহেতু ছোট বাচ্চার ফিটার লাগে একটা প্রয়োজন, মিনিটটি কোম্পানির একটা ফিটার পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুড গ্রেডের সবচেয়ে ভালো কোম্পানি, কোয়ালিটিও ভালো হবে। প্রাইস থাকবে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, এরপরে কি থাকছে?
এরপর থাকছে ওয়াশেবল ডাইপার, থ্রি লেয়ারের থ্রি লেয়ারের দুইটা পেড থাকবে আর একটা ডাইপার থাকবে, প্রাইস মাত্র আড়াইশো টাকা করে।
একটা ওয়াশেবল ডাইপারও পেয়ে যাবেন। জি জি, আর এটা কিন্তু আপনারা ছোট থেকে একদম নিউবর্ন বাচ্চা থেকে ইউজ করতে পারবেন দেড় বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত। তো এখানে ছোট বড় করার আপনার ক্লিপ দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
আর এটারও আপনার কালার আছে, কালারগুলো বললে আমরা দেখা দিতে পারবো।
হ্যাঁ, অনেক কালার আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা আলাদা চাইলেও নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেটা নেবো না এটা বাদ দেবো, আপনার চাইলে বাদ দিয়েও নিতে পারবেন যে কোনো জিনিস।
এরপরে থাকছে দুইটা সেন্ডো গেঞ্জি থাকবে নিউবর্ন বাবুদের জন্য, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা পিস, দুইটা একশো টাকা।
দুইটা সেন্টু গেঞ্জিও কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে রূপা জুনিয়র। জি, দুইটা সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিসে, দুইটা একশো টাকা। এরপরে কি থাকবে?
এরপর থাকছে একটা গোসলের টাওয়াল, টাওয়ালের সাইজটা হলো বিশ বাই চল্লিশ ইঞ্চি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না কটন।
এই যে দেখেন গোসলের তাল পেয়ে যাবেন, খুব সুন্দর।
এটা প্রাইস মাত্র দুশো বিশ টাকা।
জি, চায়না কটনের মধ্যে পেয়ে যাবেন দুইশো বিশ টাকা পিস, বিশ বাই চল্লিশ ইঞ্চি। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা থাইল্যান্ডের ক্যাপতাল। দেখেন কত কিউট একটা ক্যাপতাল পেয়ে যাচ্ছেন।
এটা হলো থাইল্যান্ডের ক্যাপ টাওয়াল,
এটা হচ্ছে বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য। এটা কিন্তু আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে দুইশো আশি টাকা।
প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
এটাও তিনটা কালার পেয়ে যাবেন।
এটার মধ্যে আপনার তিনটা করে কালার আছে,
জি, আর একদম সফট আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। তো এটা প্রাইস থাকবে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এরপরে দেখেছি ইউরিন মেট,
ইউরিন ম্যাট পেয়ে যাবেন একটা, এই যে দেখেন খুব সুন্দর মখমল কাপড়ের, এই যে দেখেন খুব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে মেয়ে বাচ্চার জন্য, আরেক সাইড হচ্ছে আপনার প্লাস্টিক দেওয়া থাকবে। তো এটা প্রাইস থাকবে কত?
মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। এই ইউরিন ম্যাটটা এই প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন। এরপরে থাকবে হচ্ছে দুইটা গলার বিফ, যেটা লোল টোল পড়লে অথবা খাওয়ার দাওয়ার সময় এটা দিয়ে দিতে পারেন, কাপড় ভিজবে না।
দুইটা গলার বিফ, এগুলো হলো আপনি ষাট টাকা পিস, দুই পিস থাকবে মাত্র একশো বিশ টাকা।
ষাট টাকা পিস, দুইটা থাকবে একশো বিশ টাকা। তারপরে কি থাকবে?
এরপর হলো কেয়ার কিট বক্স, দশ পিসের একটা কেয়ার কিট বক্স হবে
এই যে কেয়ার কিট একটা বক্স, এটা কিন্তু অরিজিনাল হচ্ছে আপনার চায়নাটা পেয়ে যাবেন। কেয়ার কিট বক্স দশ পিসের, অনেকে আট পিসেরটা দেয়, এটা হচ্ছে দশ পিসেরটা, এটাও আমরা এক পিস ধরছি। এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
দুইটা করে কালারও পেয়ে যাবেন, আকাশি আর পিঙ্ক। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এক পিসই ধরছি। অনেকে এটার মধ্যে দশ পিস আছে, দশটা ধরলে দেখা যায় অনেক আইটেম বোঝা যায়, তো আমরা প্রত্যেকটা এক পিস করে ধরছি। তারপরে কি থাকছে?
এরপর হলো জিরো সাইজ দশ পিস, দশটা ডাইপার থাকবে
এই যে দশটা ডাইপারও কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে একবারে ইমার্জেন্সি দশটা ডাইপার প্রয়োজন হলে এই দশটা ডাইপার নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু জিরো থেকে একদম প্যান্ট সিস্টেম, আপনারা ইজিভাবে পরাতে পারবেন, কোনো সমস্যা নাই।
চার কেজি পর্যন্ত,
অল্পই দেওয়া হয়েছে, মাত্র একশো পঞ্চাশ টাকা, দশ পিস ডাইপার দেওয়া থাকবে।
প্রাইস মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
যাবেন, এটা থাকছে মাত্র পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র পঞ্চাশ টাকা।
জি, এরপরে কি থাকবে?
এরপরে থাকতেছে মশারি,
এই যে মশারি, অনেকে দেখা যায় আলাদা মশারি আলাদা বেড চায়। এই মশারিটা খুবই সুন্দর, এটা পরলেও নষ্ট হবে না, যে কোনো জায়গায় আপনার চাইলে যে বসায় দিতে পারবেন। কালার পাবেন পাঁচ ছটা করে। এই যে দেখেন, এই যে একদম ইজিলি এই মশারিটা ইউজ করতে পারবেন। চাইলে আপনারা কেউ চাইলে মশারি নিতে পারবেন, চাইলে মশারিটা ছাড়া আপনারা নিতে পারবেন, যার যেরকম মন চায় কাস্টমাইজ করে নিতে পারবেন।
এরপরে লাস্ট কি থাকছে?
মশারির প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। মশারিটা থাকছে মাত্র তিনশো টাকা।
এরপরে দেখাচ্ছি স্পেশালি বাবুদের যে বেডটা, এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
এই যে বেডটা,
এটা আপনি দুইটা সিস্টেমে নিতে পারবেন। এটা হলো ধরেন এখন আমি যখন বাবুকে শোয়াবেন এটা বেড সিস্টেম করে নেবেন, যখন এটা, আর এটা হলো সেফটি ব্যাগ করা যায়, সেফটি বেড যেটা বলে, এটা এভাবে নিয়ে এভাবে মুড়ায় নিতে পারবেন, যে কোথাও নিয়ে মুড়ে নিতে পারবেন, নিতে পারবেন।
জি জি জি, এই যে এইভাবে খুব সুন্দর কিন্তু বাচ্চাকে চাইলে কোলে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এইভাবে কোলে নিতে পারবেন।
আর এটা যেভাবে খুশি এভাবে ওয়াশ করতে পারবেন।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। এই বেডটা একদম সফট, আপনার আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার কিন্তু চাইলে এটার উপরে ডাইরেক্ট ইউজ করাতে পারবেন।
এটা থাকতেছে আপনার দুইটা কোল বালিশ আর একটা মাথার বালিশ।
জি, এটাও কিন্তু আমরা এক পিজি ধরছি পুরো সেটটা।
জি,
এটা প্রাইসও থাকছে মাত্র একদম রিজনেবল পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি।
তো যেহেতু আমাদের পাইকারি সব, এছাড়া কিন্তু বাচ্চাদের এ টু জেড যা যা প্রয়োজন সব কিছু কিন্তু এই দোকানটার মধ্যে পেয়ে যাবেন। বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের দোলনা টোলনা যা যা দরকার সবই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর দোকানটা একদমই রাস্তার পাশে দেখতেই পাচ্ছেন দোতলায়। এটা হচ্ছে হক বেকারি উল্টা দিকে মসজিদের পাশে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে মুদি মার্কেট। তো পনেরো নম্বর দোকান, যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই এই দুটো নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সারা দেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।